ফার্স্ট জানুয়ারি কিন্তু শুধু ইংরেজি বছরের প্রথম দিন নয়, ফার্স্ট জানুয়ারি আমার কাছে একটা স্পেশাল দিন, কারণ সেই দিন হচ্ছে আমার মায়ের জন্মদিন। আর এবছর মায়ের জন্মদিনটা কিভাবে কাটালাম, কি কি করলাম সেটাই থাকছে আজকের ভিডিওতে। ফাইনালি এক সপ্তাহ পর আমি সময় পেয়েছি ভয়েস ওভার দেওয়ার, ভিডিও এডিট করার। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব মায়ের জন্মদিনে কি কি করেছি। কেকটা আর বাজারটা আমি অলরেডি করেই রেখেছিলাম প্রায় চার থেকে পাঁচ দিন আগে, আর আজকে হচ্ছে ফার্স্ট জানুয়ারি সকাল। এবছর মায়ের জন্মদিন পড়েছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার আমাদের ওই বাড়িতে নিরামিষ, সেই জন্য গ্যাস ট্যাস সব কিছু মুছে তারপরেই কিন্তু আমি পায়েসটা বানাতে বসেছি। এই পায়েস বানানো আর কী বা দেখাবো, তোমাদের সাথে একটা ফুল ভিডিওতে তো শেয়ার করেইছি। তো চলো, মায়ের জন্য পায়েস বানানো কিন্তু আমার হয়ে গেছে। সেদিন সকাল থেকে আমার আর কিছুই খাওয়া হয়নি, পায়েস করতে করতে বেশ খানিকটা সময় লেগে গেছিলো। তারপরে রেডি হওয়া, রান্নাবান্না করা সব কিছু করতে করতে অনেকটাই লেট হয়ে গেছিলো। আর এই যে রান্নাবান্না কমপ্লিট করে এখন প্রায় দেড়টার দিকে আমি খেতে বসে পড়েছি। আর সেদিন করেছিলাম চিকেন, চিকেনটা ভীষণ টেস্টি হয়েছিল। আমি একা একা খেয়ে নিলাম, কারণ দীপ আসলে যদি খেতে বসি তাহলে দুজনেরই লেট হয়ে যাবে রেডি হতে। চিকেন করেছি আর লাউ গ্রেট করে কালো জিরে দিয়ে ভাজা করেছি। তো চলো, সব কিছু মাজা ঘষা কমপ্লিট হয়ে গেছে, পায়েসের কড়াটাও খালি করে নিয়েছি। এবার ব্যাগ গোছানোর পালা। আর এটা ছিল কিন্তু পুরোই একটা সারপ্রাইজ প্ল্যান, আমাদের ওই বাড়ি কেউই জানে না, ইভেন রেমাও জানে না যে আজকে আমরা ওই বাড়িতে যাচ্ছি। আমি সেই পঁচিশ তারিখ থেকে প্ল্যান করে রেখেছি যে আজকের দিনে কি কি করব। ফাইনালি আজকের দিনটাও চলে এসেছে, আর আমার তো আনন্দের কোনো ঠিকানাই নেই। এদিকে খাবারটাও বেড়ে দিয়েছি, দীপও দেখি বাড়ি চলে এসেছে আজকে তাড়াতাড়ি। তো বাবা, ফাইনালি আমার সব কাজ শেষ হয়ে গেল। বাড়ির বউদের তো কোথাও যাওয়ার আগে সব কিছু গুছিয়ে তারপরেই বেরোতে হয়, আবারও শুরু হয়ে যায় বাড়ি এসে কাজ শুরু। তো চলো, আমি তো হয়ে গেছি রেডি। গাছের থেকে মায়ের জন্য একটা ফুল নিয়ে যাব, এই যে এই গোলাপটা নিয়ে যাব। রাস্তার ধারে গাছ তো সবাই ফুল তুলে তুলে, আর গাছে ফুল নেই বললেই চলে। এদিকে দীপও স্নান করে চলে এসেছে, ও খাওয়া দাওয়া করে রেডি হয়ে আমরা কিন্তু বেরিয়ে যাব। প্রথমে যাব হচ্ছে কেকের দোকানে, কেকটা তো অর্ডার দিয়ে রেখেইছি, আজকে নিয়ে যাব। ফার্স্টে একটা পেস্তা ফ্লেভারের কেক অর্ডার করেছিলাম, কিন্তু আমার খেয়ালই ছিল না যে ওটা ডিমওয়ালা হবে নাকি এগলেস হবে, আমার মাথায়ই ছিল না। তো পরে সেটা যখন জানতে পারলাম ডিমওয়ালা, পরে আবার দীপকে দিয়ে অন্য কেক অর্ডার দিয়েছি। চলো, কেক নেওয়া তো হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়েছি। তাই প্রায় সাড়ে চারটা মতো বেজে গেছে। বাড়ি যাওয়ার সাথে সাথে সবাই তো আমাদেরকে দেখে পুরো সারপ্রাইজড হয়ে গেছে। আর এসে দেখি জামাই আর ভাই আগে থেকেই এসে বসে আছে। ওরা আমাকে দেখে বলছে, এক্ষুনি তোমার কথা আলোচনা করছিলাম। আর জামাই তো অনেকদিন আমার হাতে চা খায় না, তো বললো যে যদি বড় মেয়ে চা করে তাহলেই চা খাবো, সেই জন্য আমি সবার জন্য চা করে নিয়ে এসেছি। আমি তো দুধ চা ছাড়া খাই না, এদিকে আবার আমার বাবা মা দুধ চা খায় না, তো সবার জন্য একটুখানি হালকা চিনি দিয়ে হালকা লিকার দিয়ে আদা চা করেছিলাম। তো চলো, অনেক আড্ডা গল্পই আর কি অনেক কিছু হয়ে গেছে। এবার ফাইনালি আমরা কেক কাটিং করব। মাকে জন্মদিনে যে চুড়িদারটা দিয়েছিলাম সেটা তোমাদেরকে আর দেখানো হয়নি, আসলে আমিও খুলে দেখিনি, একেবারে মায়ের জন্য নিয়ে গেছিলাম, ওটা পরেই বললাম যে তুমি কেক কাটতে বসো।
এই দিনটার জন্য আমি কবে থেকে অপেক্ষা করছি তার ঠিক নেই। অনেক দিন ধরে টাকা জমিয়ে মায়ের জন্য কিন্তু সব কিছু নিজে হাতে করেছি। আসলে নিজের কাছের মানুষের শখগুলো নিজের হাতে পূরণ করতে পারলে না তার মতো খুশি আর পৃথিবীতে নেই। আর সে যদি হয় মা, তাহলে তো আর কোনো কথাই নেই। মা বাবা সারা জীবন আমার জন্য এত কিছু করে এসেছে, এখনও এত কিছু করছে, তাহলে আমি কেন করব না একমাত্র মেয়ে হয়ে?
ছয়টা হ্যাপি নিউ ইয়ার বলে দাও। Happy new year.
সবাই মিলে অনেক ছবি তুললাম, তোলার পরে এখন বাড়ি ফিরে যাওয়ার পালা। প্রায় এক থেকে দেড় ঘন্টা মতো হয়েছে এসেছি, কিন্তু এক্ষুনি চলে যেতে হবে, শীতের রাত তো, নয়তো অনেক লেট হয়ে যাবে। আর এই যে এই পেঙ্গুইনটা কুন্তল রেমোকে দিয়েছে, তো ওটাই আমাকে দেখাচ্ছিল যে দেখ আমাকে এই পেঙ্গুইনটা কিনে দিয়েছে। আর তখন আমাদের মাঠে হচ্ছিল কীর্তন, সেখানে পাঁচ থেকে দশ মিনিট দাঁড়িয়ে এই যে বেরিয়ে পড়েছি। রাস্তায় দেখো কি প্রচণ্ড কুয়াশা। তো আজকে আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।